আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনারা একটু দেখতে থাকুন, পাশে থাকুন। তো দেখি আমরা কোথায় যাচ্ছি, কী করছি, কী করব, সেগুলো আমি সব আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা অনেক দূর জার্নি করে এসলাম সেই কোপাতি বাজার এখানে। তো এখানে আমরা আমাদের এক বন্ধু আমাদেরকে মানে দাওয়াত করেছিল, সেই দাওয়াতের উপলক্ষে আমরা তার বাড়িতে যাবো ইনশাল্লাহ। প্রায় আমরা এখানে 10 জন মতো আছি।
কিরকম হয়েছে, কিরকম হয়েছে বলো? অত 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 লাগবো না।
তো বন্ধুরা, ইতিমধ্যে চা পান করা শেষ হলো। এখন আমরা আসছি সেই জিলাপের দোকানে এবং খুরমা, নিমকি, তো সেগুলো আমরা প্রায় কেজি মতো নিচ্ছি, 1 কেজি করে সবগুলো নিচ্ছি। জিলাপিটা খুবই সুন্দর এবং দেখতে কত সুন্দর লাগছে দেখুন। তো এটা আমরা মোটামুটি 1 কেজির মতো নিব এখান থেকে, নিয়ে আমরা এখান থেকে মানে শেষ বিদায় হব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখতে থাকুন যে কি করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কার বাড়িতে যাচ্ছি, সবগুলো দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকুন, আর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। দেখুন, এগুলা আমাদের এখানে প্রায় 300-400 টাকার মতো বিল উঠে গেল। তো আমরা এগুলো নিয়ে আর কি তার বাড়িতে যাবো। আর এই মুহূর্তে এসে বললাম আমরা সেই ফলের দোকানে, এখান থেকে আপেল, তারপর ওই বেদনা আর কিছু বড়ই, <clears throat> মানে যেটাকে বলে আপেল আর কি, মানে আপেল বড়ই, সেই আপেল বড়ইটা আমরা এখান থেকে 1 কেজি নেব। তো অনেক টাকার বাজেট হলো আমাদের এই মুহূর্তে সবারই। তো জামালদার হাতে সবগুলাই উঠিয়ে দিচ্ছে, তিনি বুঝে নিচ্ছেন। তো এই মুহূর্তে যে কলা দেখছি আমাদের মহাজন, কলাগুলো তার পছন্দ হলো না, এই মুহূর্তে কলা নেওয়া ছেড়ে দিল। জামালদার হাতে সবগুলো উঠিয়ে দেওয়া হলো। আর জামালদা এখন দেখা কি আর দেখাবে, সব কলা তো দেখাই হলো। এখন নিয়ে যাচ্ছি তার বাড়িতে। এখন আমরা তো বন্ধুরা, আমরা সবাই এখানে এই মুহূর্তে পেয়ে গেলাম তার বাড়ি। তো এখন সবাই বাইকটা তাদের বাড়িতে উঠিয়ে নিচ্ছে সবাই। আমরা অনেক কষ্ট করার পর এখানে এসে পৌঁছে গেলাম। তো আসলে অনেক ঠান্ডা এবং সেই ঠান্ডা শীত পড়া অবস্থায় আমরা এভাবেই আসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো লাগছে ভালো।
এই খালি আর ঘুম দৌড়াই।
আর এই মুহূর্তে আমাদের মহাজন একটা হাসি মারবে, সেটা হাসিটা শুনতে থাকুন।
হ্যালো। ও আজকে কোনো দেবো লাইট ধরে ধরে খাইতে হয়েছে।
ভিডিও কল তো করতে আছে।
কি করছে?